মুসলমান নামাজ পড়ে কিন্তু জেনা করে তোমরা জানো মুসলমান হজ করে কিন্তু সুদ খায় তোমরা জানো মুসলমান দাড়ি রাখে কিন্তু মারামারি করে তোমরা জানো মুসলমান আর অনেক ভালো কাজ করে কিন্তু জেনা করে মদ খায় মিথ্যে বলে জুলুম অত্যাচার করে তোমরা এটা বুঝো যে একটা মহিলার সাথে বিবাহ বহির্ভূত ভাবে থাকলে এটাকে জেনা বলে খাওয়া অথবা পান করা এমন কিছু খেয়ে অথবা পান করে হেলে ঢুলে চললে বিবেক বুদ্ধি নষ্ট করে এক জায়গায় স্থির না হয়ে আবল তাবল বকলে তোমরা বলো নেশাগ্রস্ত নেশা করে কিন্তু মানুষ কি করবে ওই আয়াতকে যা রব সুরা ইউসুফে বলেছে রব বলেছে ওয়া মা ইউমিনু আকছারুহুম ইল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন এই মানুষগুলোর অধিকাংশ মানুষ যারা ইমান এনে মুমিন মুসলিম হয়েছে কিন্তু ইমান আনার পরে মুকমিন হওয়ার পরে এরা অধিকাংশ বেশিরভাগ শিরিক করে আল্লাহর সাথে বল চন্দ্রপাড়ার মা ও বোনেরা চন্দ্রপাড়া বাগেরা হাটের দিনী ভাইয়েরা বলো কি সেই অপরাধ যা করলে থাকা অবস্থায় আল্লাহ থেকে মুসরিক বলে যে সে আল্লাহর সাথে শিরিক করেছে অপরাধ কি মুসলিম তো আর কোনো তার কাছে মাথা নত করে না কিছু চায় না মুসলিম তোমা গরু ছাগল সূর্য আগুনকে পূজা করে না তাহলে কি সেই অপরাধ যা করলে মুসলিম মুশরিক হয়ে যায় চন্দ্রপড়ার মানুষ কখনো কি ভেবে দেখেছ যে জানা যে লোকটা করে সে নিজেকে মুসলিম মনে করে কিন্তু সে জানা কর নেশা যে করে সে নিজেকে মুমিন মুসলিম মনে করে কিন্তু সে নেশা কর শুধুও নিজেকে মুমিন মুসলিম মনে করে কিন্তু সে শুধু ঘুষখোর দুর্নীতিবাজ জালেম অত্যাচারী অথবা মিথ্যে ব্যাধী ঠিক আছে তার এই কাজগুলো তার ইমান নষ্ট করে না আমিও জানি কিন্তু এই কাজগুলো মুসলমানের মধ্যে কিছু লোকজনে করে নাকি করে না নাকি মুসলমান সে জানা করে না নাকি এরকম তাহলে চন্দ্রপাড়ার মানুষ আমাকে বলো কি সেই অপরাধ যা করার পর রব আয়াত নাজিল করলো ওমায়ুমিনু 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 আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়াহুম মুশরিকুন বলছে যে মানুষগুলো যারা যারা হজ করে দেয় যারা শুকুর খায় না যারা কুবির খায় না বাদুর খায় না কাক খায় না এই মানুষগুলো ইমান এসে বলেছে আল্লাহ এক অদ্বিতীয় বলেছে মোহাম্মদ সাল্লাই সাল্লাম আল্লাহর পুত্র না পিতাও না তিনি আল্লাহর প্রিত বান্দা এবং রাসুল এই এত কিছু শিকার করার পর এত কিছু মানার পর কি সেই অপরাধ যা করার পর আল্লাহ বলছে যে ইল্লাহবাহু মুশুরি কোন এরা ঈমান্ত এনেছে কিন্তু শিরিকো করে বলো তুমি কী সেই অপরাধ তোমাকে যদি বলি তোমার ডাব নারকেল হিসেব করে নিয়ে যে কোথায় নিয়ে যাবা তোমার হাঁসমুরগী কোথায় যায় হিসেব করে নিবা কার কাছে গিয়ে ধরনা দাও কার কথাই তুমি কি করো যে তোমার পেটে পুত্র সন্তান আসবে তোমাকে যদি বলি পৃথিবীতে কোনো এমন জায়গা নেই যেখানে গেলে আল্লাহ পুত্র দেবে অথবা কন্যা দেবে অথবা উভয় দেবে এটা আল্লাহর ইচ্ছা মায়ের গর্ভে পুত্র কন্যা কে দেয় অথবা ওই একই প্যাটকে কোনো কিছু না দিয়ে কে বাঁচ করে রাখে এই বাঁচ কে মুক্ত করতে পারে তাহলে মা ও বোনেরা দিনী ভাইরা আপনার পরিবারের মহিলারা আপনি কোথায় নিয়ে যাচ্ছেন সন্তানের আশায় এগুলো যদি শিরিক না হয় তবে শিরিক কাকে বলে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান নাস্তিক এরা তো বা দেখে আল্লাহ বলছে ওয়ামা ইউমিন ইউমিন যে ঈমান আনছে মুমিন হইছে আকতারহুম এদের ৫০ জনের বেশি বেশিরভাগ ইল্লা ওয়াহুম মুশরিকুন শিরিক করে যদি চিরুনি পড়ায় আপনার মেয়ে চিরুনি পড়া দিয়ে মাথা আশ্রাইলে তার বিবাহ হয়ে যাবে দ্রুত এটা যদি শিরিক না হয় তবে মুসলমান ইমান আনার পরে কি কাজে শিরিক করে যদি টিয়া পাখির কাছে গিয়ে আপনার চাকরি হবে কিনা ভাগ্যটা কেমন এটা জানতে চেয়েছেন এটা যদি শিরিক না হয় তাহলে শিরিক কাকে বলে হিন্দু বৌদ্ধ তারা কেউ বলছে ঋষা আল্লাহর ছেলে এভাবে শিরিক করে কেউ বলছে রোজাইর আল্লাহ ছেলে এভাবে শিরিক করে কেউ বলছে এই সূর্য হচ্ছে কল্যাণকামী এই আগুন হচ্ছে কল্যাণকারী রক্ষাকারী উদ্ধারকারী এভাবে শিরিক করে আপনি তো মুসলমান আপনি সূর্যের ইবাদত করেন না চন্দ্রের ইবাদত করেন না চন্দ্র মানুষ যদি আপনার এই গণকের কাছে যাওয়া শিরিক না হয় তাহলে শিরিক কাকে বলে অমক্তম ব্যক্তি আপনাকে এমতে উদ্ধার করবে আপনার এই ধারণা যদি শিরিক না হয় তাহলে মুসলমানি ঈমান পরে শিরিক কীভাবে করে। যদি আপনি মনে করেন কেউ পৃথিবীর ছেড়ে চলে গেছে কিন্তু তার কাছে গিয়ে আপনি উদ্ধার হবেন বিপদমুক্ত হবেন সন্তান পাবেন এটা যদি শিরিক না হয় চন্দ্রপড়ার মানুষ তাহলে শিরিকটাকে বলে শুনুন চন্দ্রপড়ার মানুষ আমি সুর করে ওয়াজ করি না আর আমি আপনাকে থেকে নিষেধ করতে আসেনি আজকে আমি আজকে এসেছি আপনাকে এমন একটা অপরাধ থেকে নিষেধ করতে যে অপরাধ করার পরে আল্লাহ মানুষের জন্য জান্নাতকে নিষিদ্ধ করে দেয় হারাম করে দেয় আজকে আমি এমন একটা অপরাধ নিয়ে কথা বলবো যে অপরাধকে দূর করার জন্য আল্লাহ নবী রাসুল প্রেরণ করেছে এমন অপরাধ নিয়ে কথা বলবো যেই অপরাধ করলে গফুরুর রহিম আজিজুল হাকিম ওদুদ রহমানুর রহিম খেরিম তিনি ক্ষমা করে না অতিব দয়ালু ক্ষমাশীল আল্লাহ ক্ষমা করবে না এমন অপরাধ নিয়ে কথা বলব আপনাকে প্রথমে এই অপরাধ সম্পর্কে সামান্য কথা বলবো চন্দ্রপাড়ার মানুষ যদি এটাকে বুঝে নিজের জীবনে আয়ত্ত করতে পারবেন যদি আয়ত্ত করতে পারেন আল্লাহর দয়ায় তাহলে মনে রাখবেন জান্নাত আপনি পাবেন পাবেন কারো বাপের মহিলা এবং পুরুষ ধনী এবং দরিদ্র যুবক এবং বৃদ্ধ যুবতী এবং বৃদ্ধা সুস্থ এবং অসুস্থ যেই আছেন লোকমান হেকিমের এই দাওয়াতটা

যখন লুকমান হকিম তার ছেলেকে ওয়াজ করছে আর লুকমান হেকিম তার ছেলেকে বলছে ইয়া হে আমার পুত্র হে আমার ছেলে লা বিল্লাহ তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করোনা ইনন আশ-শিরকা যুলমুন আযীম নিশ্চয় শিরিক মহা অন্যায় হত্যার চাইতেও জিয়াল্লাহ বলছেন অন্য শির খেলাধুলমুণ না আওধই নিশ্চয়ই শিরিক জেনার চাইতেও জিয়াল্লাহ বলছেন ইন্ন শির খেলাধুলমুনা আলধই নিশ্চয়ই শিরিক সব চাইতে বড় জুরুম বড় অন্যায় মারামারি গালাগালি হাতাহাতি এই পৃথিবীতে শুকর খাওয়া কুকুর খাওয়া সমস্ত নিষিদ্ধ কাজ করা যদিও সবই হারাম আল্লাহ চাইলে আদাব দেবে অথবা ক্ষমা করবে এর মালিককে কিন্তু আল্লাহ বলছেন সমস্ত অপরাধের বড় অপরাধ হচ্ছে ইন্না খেলা উন্মন আলিম নিশ্চয় শিরিক পৃথিবীর সব চাইতে বড় অপরাধ এটা ক্ষমাযোগ্য নয় যদি কোনো মানুষ শিরিক করে আল্লাহর কাছে সাক্ষাৎ করে চন্দ্রপাড়ার মানুষ তোমার এই ইবাদত কাজে আসবে না যদি তোমার ওই ইমানের সঙ্গে শিরিক থাকে যদি শিরিক মুক্ত ইবাদত না হয় চন্দ্রপাড়ার মানুষ নিজেকে আনন্দিত করো আল্লাহর প্রশংসা করো যে আল্লাহ তোমাকে কর্ণ কান দিয়েছে শিরিক সম্পর্কে শোনার তৌফিক দিয়েছে এটা আল্লাহর প্রশংসা আল্লাহ যাকে চায় জ্ঞান দেয় আল্লাহ যার কল্যাণ চায় তাকে আল্লাহ ইসলামের শুদ্ধ করে করে। পবিত্র মন গান বাজনা কাহিনী দিয়ে আনন্দিত করো না জ্ঞান গর্ব আলোচনা যতই বুঝে না আসুক চেষ্টা করো এটা বুঝার এবং এটা বুঝে তোমার জীবন পরিচালনা করার চন্দ্রপাড়ার মানুষ আমাদের রসুলের নাম কি আবার বলি সবাই একসাথে আমাদের নবীর নাম কি সল্লাল্লাহ আরে হিবাসাল্লাম চন্দ্রপাড়ার মানুষ সুপারিশ করার অনুমতি আল্লাহ কাকে দেবে কাকে দেবে কাকে দেবে তাহলে কথা কার চলবে মানুষের সব মানুষের নাকি মানুষের মধ্যে আসল সল্লাহ সাল্লামের কার তাহলে তুমি আমি উম্মতে মোহাম্মদ যদি হইতে হয় তাহলে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম যা বলে সেটার উপরে ভিত্তি করে হতে হবে নাকি নিজের মন গড়া চন্দ্রপড়ার মানুষ আমার কথা বুঝো তো বোঝো তা শোনো আচ্ছা বলো তোমাদের রাসূল আমাদের রাসূল সাল্লাহ আলাইহি তিনি কি মন গড়া কথা বলে তিনি কি বানাই চুরায় কথা বলে তিনি কি আন্দাজ অনুমান করে কথা বলে এটা যে তিনি যে অনুমান করে কথা বলে না তিনি যে আন্দাজ করে মন কথা বলে না এটার প্রমাণ কে দিবে তবে খুশি হয়ে যাও চন্দ্রপাড়ার মানুষ তোমরা যে রসুলের উম্মত আমি যে রসুলের উম্মত তার রায়াত নাজিল করেছে এই যে মোহাম্মদ সাল্লা সাল্লামকে দেখছো তোমরা এই মন গোড়া কথা বলে না অনুমান করে কথা বলে না ইন হুয়া

নবী সাল্লাল্লাহ আলাই ইহুয়া সাল্লাম বলেছেন জি ও ই নবী যার ব্যাপারে তার রব বলেছেন হুয়াইল্লা ওয়া ইউ ইউ হা এই যে মুহাম্মদ সাল্লাল্লাহ আলাই সাল্লাম সে অনুমান করে মন কথা বলে না সেই নবী যার ব্যাপারে তার রব সার্টিফিকেট দিয়েছে সেই নবী যিনি মাকামে মাহমুদ পাবে সেই নবী যিনি সুপারিশ করার অনুমতি পাবে সেই নবী যেদিন কিয়ামতের ভয়াবহ দৃশ্য সবার সামনে আসবে আর সবাই নাফসি নাফ্সি নাফ্সি করবে সব মানুষ যেদিন রবকে খুশি করার চেষ্টা করবে ওই একই দিনে রব মুহাম্মদ সাল্লাল্লাহু খুশি করার ঘোষণা দিয়েছে ওই নবী বলছে ইলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়িদ ওই রাসূল বলছে ও আমি কি তোমাদেরকে পৃথিবীর সব চাইতে বড় অপরাধ সম্পর্কে সতর্ক করব না আমি কি তোমাদেরকে পৃথিবীর সব চাইতে বড় অপরাধ সম্পর্কে জানাবো না অরু বেলায়া রসুল আল্লাহ সল্লাল্লাহ আল্লাহ ই ওয়াসাল্লাহ সাহাবারা বললেন জি আল্লাহর রসুল আপনি এই পৃথিবীর সব চাইতে বড় অপরাধ সম্পর্কে আমাদেরকে জানান অল আল্লাহর নবী বললেন আলিশ র কুবিল্লাহ নিশ্চয়ই পৃথিবীর সব চাইতে বড় অপরাধ আল্লাহর সাথে শরিক করা ও কুল্লাদেইন এবং নিজ বাবা মায়ের সাথে বেয়াদুবি করা অবাধ্য হওয়া ওয়েজ আলাসা ওয়াখ্যান হচ্ছে কি এন ফকল এবং আল্লানবী সল্লাতাহ আলুসাল্লাম হেলান দিয়ে বসেছিলেন এরপর সোজা হয়ে বসলেন বসে বললেন অ্যানা ওখৌ নুজুর মিথ্যা সাক্ষ্য দিও না মিথ্যা সাক্ষ্য দিও মিথ্যা সাক্ষ্য দিও না মিথ্যা সাক্ষ্য দিও না قال فما زال يكررها حتى قلنا ليت له سكت صحابه রা বললেন আল্লাহর নবী বলছেন তো বলছেন একই কথা বারবার আলা ও কওল যুর মিথ্যা সাক্ষ্য দিও না মিথ্যা সাক্ষ্য দিও না আল্লাহর নবী একই কথা বলছে তো বলছে সাহাবারা বললেন আমরা তখন বলতে লাগলাম যে আল্লাহর নবী যদি এবার একটু থামতো একই কথা বারবার বলছে মিথ্যা সাক্ষী দিও না বলতো চন্দ্র মহিলা এবং পুরুষ মোহাম্মদ সাল্লাম পৃথিবীর সব চাইতে বড় অপরাধ কি বলেছে তোমরা কি ওয়াজ শুনো তার কথা বলো সবচেয়ে বড় অপরাধ কি বলেছে তারপরে বড় অপরাধ কি বলেছে বাবা মায়ের অবাধ্য হওয়া প্রথম অপরাধ কি তারপরে তারপরে মিথ্যা সাক্ষ্য দেওয়া পৃথিবীর সবচাইতে বড় অপরাধের একটা আজকে আমাদের সমাজে তোমরা নিজেদের বিচার নিজেরাই করো দেখো তোমাদের রব তোমাদের রব তোমাদের সব তোমরা যদি তোমাদের রবকে যেভাবে খুশি সেভাবে ম্যানেজ করতে পারো আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের বলা কথাকে ইজ্জত না করে সম্মান না করে আল্লাহর কোরআনুল খেরিমের আয়াত পড়ে তেলাওয়াত করে এটা বুঝে নিজের জীবনকে অভাব যদি না সাজিয়ে তোমরা যদি জাহান আগুন থেকে মুক্ত হতে পারো জামশেদ মজুমদারের কি লস আর তোমরা যদি আগুনে চলে যাও এতে আমার কি লাভ চন্দ্রপাড়ার মা ও বোনেরা চন্দ্রপাড়ার পুরুষরা আল্লাহর সাথে শিরিক করো না তোমাদেরকে নিষেধ করছি শোনো তুমি হয়তো ভাববে যে আমশেদ ভাই শিরিক করোনা শিরিক করোনা বলছেন আমরা মুসলমান আমরা কিভাবে শিরিক করি ঠিক না এরকম প্রশ্ন আসতেছে না যা তোমাকে শিরিক কিভাবে করো যাও একবারে কিচ্ছু বললাম না আচ্ছা যে জানা করো তাকে কি বলি আমরা জেনা করো যে নেশা করে তাকে কি বলি যে মিথ্যা বলে তাকে কি বলি মিথ্যু কি বলি মুনাফা কি বলি যে মারামারি করে তাকে কি বলি জালেম যে সুদ খায় তাকে কি বলি কি বলি যে নামাজ পড়ে না তাকে আমরা কি বলি কি বলি বে নামাজি এখানেই তো পার্থক্যটা জানাকারি জানা করলে জানাকারি মদ খেলে মদ খোর চুরি করলে চোর মারামারি অন্যায় ভাবে কারো উপর জোর জবরদস্ত করলে বলে যা আলেম এটা সব বলে ঠিক বলছেন খালি একটা কথা বলে বলছেন নামাজ যে পড়ে না তাকে আমরা কি বলি আবার বলেন সমস্যা নেই ভুল হলে তো দোষের কিছু না আমি তো কারেক্ট করে দেবো ইনশাল্লাহ আমি তো আপনাদেরকে এটা কারেক্ট করে দেবো এরপরে এটা মানা না মানা আপনাদের উপরে ও যে আমি এটা বলতাম না এই হাদিসটা এখন বলতাম না কিন্তু এখানে চন্দ্রপাড়ার প্যান্ডেলের বাইরের মা ও বোনেরা প্যান্ডেলের সামনের ভাইরা বিরক্ত সহকারে শুনছে যে খালি উনি বলছে শিরিক করো না শিরিক করো না আমরা মুসলমান আমরা মুসলমান আমরা আল্লাহকে এক বলি অদ্বিতীয় বলি আমরা কোনো কিছুর ইবাদত করি না আল্লাহ ছাড়া তাহলে আমরা কিভাবে মুসলমান শিরিক করি এরকম একটা প্রশ্ন জাগতে পারে না জাগে কি না কি আপনাদের মনে জাগে না তো শোনেন

কিন্তু নামাজ না পড়লে আল্লাহ নবীন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম তিনি বেনামাজি বলেন আচ্ছা যে লোকটা রোজা থাকে না তাকে আমরা বেরোজদারি বলি কি বলি এটার কারণ আছে যে লোক জানা করে মুশরিক হয়ে যায় না কি হয়ে যায় না গুণাগার হয় কথা বলবেন আমার সাথে বলবেন তো তাহলে যে লোকটা রোজা রাখে না সে কি কাফের মুশরিক হয়ে যায় সে যদি রোজাকে অস্বীকার করে তখন সে কাফের হয় আর যদি রোজা না রাখে সে গুণাহাগার কি গুনাহ গুনাহাগার কেউ যদি ধরেন সুদ খায় সে কি কাফের হয়ে যায় মুনাফি হয়ে যায় নাকি অপরাধী হয় অপরাধী জাহান নামে যাওয়ার মতো অপরাধ আগুনের জলে পড়ে যাওয়ার মতো অপরাধ রক্তের সাগরে আল্লাহ ফালাবে পাথর মেরে মেরে ওর মাথা ভাঙবে আবার মাথা গড়বে আবার মাথা ভাঙবে বেরেস তারা এত জঘন্যতম শাস্তির একটা অপরাধ হচ্ছে সুদ খাওয়া কিন্তু কাফের নয় কি নয় আচ্ছা তো এই জন্য ওটাকে সুদঘোর বলা যায় কিন্তু আপনার একটা উত্তর ভুল দিয়েছেন না এটা আমি বলছি না আমি বলছি না আমি বললে কেন আপনি মানবেন না যেনে রাখো চন্দ্রপাড়ার মানুষ আমাদের রবকে আমাদের রসুলের নাম কি তিনি যাকে মুসলমান বলেছে সেই মুসলমান হবে নাকি নিজে মানুষ যাকে মুসলমান বলে সেই মুসলমান হবে কোনটা তবে শোনো তোমাদের রসুল আমাদের রসুল প্যারে আবিব সল্লল্লাহু আলীফ সাল্লাম কি বলছে বলছেন আনজে বিরিন রদি আল্লাহু আন কল

তিনি বলেন আমি মোহাম্মদ সাল্ল আলি সাল্লামকে বলতে শুনেছি নিশ্চয়ই একজন ব্যক্তি সবাই আমার সাথে বলেন কারণ হাদিসটা জানা অত্যন্ত জরুরি দেখেন সরম পায়েন না এমনও হতে পারে যে জীবনে প্রথম আপনি হাদিস পড়তেছেন একটা লজ্জার কিছু না একটা আনন্দের কিছু যা আলহামদুলিল্লাহ জীবনে একটা হাদিস পড়ছে ঠিক আছে না তো পড়েন লজ্জা পায়েন না আল্লাহর নবী সাল্লাম বলছেন যে একজন ব্যক্তির নিশ্চয়ই একজন ব্যক্তি এবং শিরিক মধ্যে পার্থক্য হচ্ছে তরাকা সলা যে নামাজ ছেড়ে দিল সে শিরিক করলো কুহুরি করলো যে নামাজ পড়লো সে মহমিন থাকলো মুসলমান থাকলো এবার বলেন যে নামাজ পড়া না সে কি বে নাকি কারণ মুশরিক যে আপনি তো এতক্ষণ থেকে বুঝতেছিলেন না আমি যে বলতেছিলাম শিরিক মহা অন্যায় শিরিক মহা অন্যায় আপনি মনে করেন যে এই ওয়াজ এখানে বেকার কারণ এখানে তো কেউ শিরিক করে না না আমি আপনাকে বলবো না আপনি অমুক জায়গায় যান তমুক জায়গায় যান ডাব নারিকেল হাঁস মুরগি নিয়ে যান মুশকিল উদ্ধার করতে যান বালা মুসিবত দূর করতে যান চাকরি বাকরির জন্য কারোর সাথে সাক্ষাৎ করেন অমুকের সাথে যোগাযোগ রাখেন তাইলে আপনার ভালো হয় কল্যাণ হয় ওগুলো বললে আপনি রাগ করেন আচ্ছা এই যে জাহাবের রাজি আল্লাহ আনহু এটা কি আমি আপনি নাকি আল্লাহ নবীর আল্লাহ নবীর আপনার এই মানে মন গড়া চলাফেরা আপনাকে উদ্ধার করতে পারবে না কি পারবে নাকি তাহলে উদ্ধার হবো কার কথায় আল্লাহর কথায় চন্দ্রপাড়ার মহিলা এবং পুরুষ রসুল সল্লাল্লাহু আলাই উয়াসাল্লাম বলেছে নিশ্চয়ই মানুষ এই মুশরিক কাফের আর মোমিনের মধ্যে পার্থক্য হচ্ছে যেটা নামাজ পড়ে ওইটা হচ্ছে মুহমিন ওটা হচ্ছে উন্মদে মুহাম্মদ ওটা মুহাম্মদ সাল্লাহ সাল্লামের অনুসারী আর যেটা কত ভালো কাজ করুক না কেন যত খুশি ভালো করুক যত খুশি বেশি করুক যেটা নামাজ পড়ে নাই ওইটা কাফের মশরে কি আমি বলছি নাকি জাবের রাদি আল্লাহ বলছে তো কথাটা কি জাবের রাদি আল্লাহ বলছে নাকি তিনি শুনেছে আল্লাহ নবীর পক্ষ থেকে এইবার বলেন আপনি সিঁড়ি খুঁজে পেয়েছেন কিনা পাননি মনে হয় সবাই তো পাইনি এখানে মাদ্রাসা আছে আমার পিছনে মাদ্রাসা কি মাদ্রাসা এটা ইফতে দেয় তিফতে হবে না এখানে ফাজল কামেল মাদ্রাসা আশেপাশে আছে কারা কারা আছো নিজের অপরাধকে যাচাই করার জন্য একদিন কষ্ট করবে হাততর কষ্ট করবা আল্লাহ তোমাদের হাতগুলোকে কবুল করুক